রাষ্ট্রীয়ভাবে islam প্রচারের মাধ্যম হলো দাওয়াত। দাওয়াতের মাধ্যমে যদি কোনোদিন হয় হবে, না হয় না হবে, নির্বাচনের মাধ্যমে নয় এবং কোনো কৌশলের মাধ্যমে নয়। ফেরাউন ডুবে গেল, দেশ খালি, মোসা একটু দখল করলেই তো হয়। তিনি বালুর চরে চরে দাওয়াত দিয়ে বেড়াচ্ছেন কেন? এত বড় মানুষ, যা বলবেন তাই হবে। মানুষ মানে কি? একেবারে ব্যতিক্রম মানুষ, যাকে নিয়ে গোটা কোরআন মাজিদ। তো ফেরাউন তো ডুবে গেছে, তাই না? এখন তো দেশ মুসার হাতে, মুসা আলাইহিস সালাম। তো এরকম কাজ নয়, দাওয়াতের মাধ্যমে মানুষ ঠিক হয়ে গেলে দেশ পরিচালনা সহজ। আর দাওয়াত ছাড়াই যদি আপনি নেতা হতে যান, পরের দিনে উল্টে দিবে মানুষ, চেয়ার টেনে নেবে, উল্টে পড়ে যাবে, খুব বিপদ। এরকম কাজ করতে যেতে হবে না, দাওয়াত দিতে থাকেন, হয় হবে, না হয় না হবে। সবই নবী চলে গেছে, দুই একজন ব্যতীত, আপনার অত সমস্যা কিসের? বাস আকীদা ও আদর্শ দাওয়াত।